আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি মুফতি আবু সাদেক রেজভী আল কাদেরী সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম জানাচ্ছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে লাইভে আসতে হয়েছে। আপনারা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এখন দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ভাইরাল ভিডিও, যে কয়েক মিনিটের মধ্যে চট্টগ্রাম হাটহাজারীতে বদ্দিন, বদমজহাব, দুশমনে রসুল যারা, যাদের কাছে আল্লাহর হাবিবের বেলাদত শরীফ ভালো লাগে না, জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো লাগে না, আজকে আওলাদে রসুলের সদারতে চট্টগ্রামের মহান জশনে জুলুস ঈদ মিলাদুন্নবীতে অংশগ্রহণ করে আশেকে রসুলগণ নিজ নিজ বাসায় গন্তব্যস্থানে ফেরার পথে আজকে হাটহাজারীতে ওই কিছু কুচক্রী মহল গাড়ির উপরে, গাড়ির বহরে হামলা করেছে, পাথর মেরেছে, ঢিল ছুড়েছে, অনেক আশেক ভাইয়েরা আহত হয়েছে। এই যে একটা ন্যাক্কারজনক কর্ম, এরা অমানুষের পরিচয় দিয়েছে। আমি আজকে এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমি অধম আবু সাদেক রেজভী আল কাদেরী, আমি আজকে হাটহাজারীতে ইসলামিয়া হাট ফতেপুর আমার প্রোগ্রাম ছিল। এখানে আল্লামা আবুল কালাম বায়ানি সাহেব হুজুরও আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিলেন। হুজুর আমার পূর্বে তকরির করেছেন, আমি হুজুরের পরে তকরির করেছি। তকরির শেষ করে যখন তকরিররত অবস্থায় ছিলাম, তখন চতুর্দিক থেকে খবর আসছে যে হাটহাজারীতে আশেকে রসুলদের উপরে, সুন্নি জনতার উপরে অতর্কিতভাবে বদরের মাঠে কাফেরেরা যেভাবে অতর্কিতভাবে সাহাবায়ে কেরামের উপর হামলা করেছিল, এইভাবে কাফেরদের চেয়েও নিকৃষ্ট এই জাতি জালেম, এই বদবখতরা, এরা সুন্নি জনতার উপরে হামলা করেছে, হামলা করে রক্তে রক্তাক্ত করে দিয়েছে। এটা কোনোদিন একজন মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান কাকে বলে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।" মুসলমান তো ওই ব্যক্তি যার হাত থেকে আরেকজন মুসলমান ভাই সম্পূর্ণ নিরাপদ থাকবে, শান্তিতে থাকবে। যে একজন মুসলমান ভাই সম্পূর্ণরূপে নিরাপদে, শান্তিতে নিজের জানকে হেফাজত করে চলতে পারবে, যার হাত থেকে, যার হাতের তাবা থেকে মুসলমানের সর্বদিক নিরাপদ থাকবে, তাকেই তো মুসলমান বলা হয়। আর মুসলমানেরা তো এই রকমের কাজ করতে পারে না। আল্লাহর রসুলের হাদিস প্রমাণ করেছে, এরা স্বাক্ষর করেছেন, এরা মুসলমান নয়, এরা এজিদি, এরা কাফেরের চেয়েও নিকৃষ্ট, ইহুদি নাসারার চেয়েও এরা নিকৃষ্ট। সেই নিকৃষ্টতার প্রমাণ তাদের কর্ম দিয়ে তারা প্রমাণ করেছে যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় আজকে হাটহাজারীতে তাদের মতাদর্শে প্রতিষ্ঠিত মসজিদগুলিতে মাইকে এলান করে করে, মাইকিং করে করে তারা ভাড়া করে লোক নিয়ে এসে সুন্নি জনতার উপর হামলা চালাচ্ছে। হাটহাজারীর অধিবাসীরা যারা সুন্নি জনতারা আছেন, আপনারা সকলে সোচ্চার হন, বাতিলের বিরুদ্ধে হুঙ্কার তুলুন, বদরের যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। বিশ্বের সুন্নি মুসলিম এক হও, লড়াই করো, সুন্নিয়ত কায়েম করো। আমি আমার বক্তব্যটা শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার জন্য আমি সকল ভাইদেরকে অনুরোধ করছি, সকলে দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আমি হাটহাজারী থেকে ওয়াজ সমাপ্ত করে এখন হালিশহরের জমিনে যাচ্ছি, ওখানে বক্তব্য হবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, স্মরণকালের একটা মহান জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়ে গেল চট্টগ্রামের জমিনে আওলাদে রসুলের সদারতে। 1974 সন থেকে যে মহান জশনে জুলুস আওলাদে রসুলরা অগ্রযাত্রা শুরু করেছিলেন, সেই আজকে রেকর্ড ভেঙেছে কোটির উপরে। আজকে সুন্নি মুসলিম জনতা, আশেকে রসুলরা আজকে ওখানে অংশগ্রহণ করে আজকে ওনারা জানান দিয়েছে যে সুন্নিরা ময়দানে, শাহজালালের উত্তরসূরিরা, শাহ পরানের উত্তরসূরিরা, শাহেনশাহ সিরিকোটের গোলামেরা, গৌসে ভান্ডারীর সৈনিকেরা এখনো ঘুম যায় নাই, এরা জেগে আছে। সেই জানানটা আজকে মহান জশনে জুলুস অংশগ্রহণ করে তারা প্রমাণ করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, সত্য পত্রিকায়, নিউজে, চ্যানেলে সাংবাদিকরা কাদের কারণে, কাদের ইশারা ইঙ্গিতে তারা এই কথাটা লিখতে পারল না? হেডলাইন হচ্ছে হাজারো মানুষের উপস্থিতিতে। হাজার কেন হবে? যেখানে লক্ষ নয়, কোটি মানুষের সমাগম হয়েছে, সেখানে হাজারের পরিবর্তে লক্ষ জনতা লেখলে তো অসুবিধা হতো না, কিন্তু তারা হীনমন্যতার পরিচয় দিয়েছে। অর্থাৎ সকলেই বুঝে ফেলেছে এই 360 আউলিয়ার দেশে সুন্নি জনতার দল, সুন্নি আপামর জনগোষ্ঠী সুন্নি আকিদা পোষণ করে, এরা নবীর প্রেমিক, আশিকে রসুল, মহান জশনে জুলুস এদের হাতিয়ার। এরা এটা তাদের একটা ইমানি শক্তি বলে তারা বিশ্বাস করে, সেটা তারা জানান দিয়েছে, প্রমাণ করেছে। আজকে দেখেন যে এই যে মহান জশনে জুলুস আজকে যে অনুষ্ঠিত হয়ে গেল, 1974 সন থেকে আজকে পর্যন্ত এই বিশাল একটা দীর্ঘ সময়ে, বিশাল দীর্ঘ সময়ে যে জুলুসে কোনোদিন কোনো মানুষ শহীদ হয়নি। দুঃখের বিষয়, আজকে দুইজন মহা আশিকে রসুল এই জুলুসে পাকে শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাই শহীদ মোহাম্মদ ইয়াকুব আলী রহমতুল্লাহি আলাই, পটিয়ার অধিবাসী, আরেকজন ছোট্ট শিশু, 12 বছরের শিশু মোহাম্মদ সাইফুল, তিনি চট্টগ্রাম শহরের বাকলিয়ার অধিবাসী, শাহাদাত বরণ করলেন। কেন শাহাদাত বরণ করেছে? সেটা হলো আমাদের প্রশাসনিক যে রুট ম্যাপ ছিল, 3 মাইল, 4 মাইল এরিয়া নির্ধারণ করে দিয়েছে। শুধু বিবিরহাট থেকে সেই জিওসি মোড় পর্যন্ত, ওখান থেকে ফিরে আবার আসবে। প্রতি বছর সারা চট্টগ্রামের যে বারিক বিল্ডিং থেকে শুরু করে নিউ মার্কেট, এইভাবে কোতোয়ালি মোড়, আন্দরকিল্লা, জামালখান, চকবাজার, কাপাসগোলা, কাতালগঞ্জ, পাঁচলাইশ, চতুর্দিকে মানুষ জমায়েত হতো আওলাদে রসুলের নুরানি চেহারা দেখার জন্য। কোটি মানুষের সমাগম ইতিপূর্বে জশনে জুলুসে উপস্থিতি হয়েছিল, কিন্তু সেটা প্রশাসনও জানে। জানার পরও এই কোটি মানুষের সমাগমটা তারা সীমাবদ্ধ করে দিয়েছেন 3-4 মাইল এরিয়াতে। এই কারণে বিপুল মানুষের ভিড়ের কারণে আজকে আমার দুইজন ভাইকে শহীদ হতে হয়েছে। যারা আজকে এই জুলুসের রোড ম্যাপকে সংকীর্ণ করে দিলেন, আমি এরও তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আগামী বছর যেন মহান জশনে জুলুস ঈদ মিলাদুন্নবীর জন্য যেন একটা বড় রুট ম্যাপ তৈরি করে দেওয়া হয়, এই যাতে আশিকে রসুলরা স্বাচ্ছন্দ্যে আনন্দ মনে সুন্দরভাবে আমার পেয়ারা নবী মুস্তফার জশনে জুলুস উদযাপন করতে পারে। যা হোক, আমি সকলের কাছে দোয়া চাই, সকলকে দোয়া রেখে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আমি লাইভে আবারও আসব। হালিশহরের মাহফিলে আমি আবারও লাইভে আসবো আপনাদের সাথে, সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের সাথে আমার ড্রাইভার ভাই জনাব মোহাম্মদ আজিম সাহেব, উনি খুব সুন্দরভাবে আছেন, খুব মাশাআল্লাহ আমাদের সাথে সব সময় আছেন, প্রিয় ভাই। এবং আমার ক্যামেরাম্যান মোহাম্মদ হানিফ, উনি আছেন, সফর সঙ্গী শাহনুর আলম, উনিও আছেন। আমরা এখন একটা প্রাইভেট কারে আছি। আমরা ইনশাল্লাহ নিরাপদে আমরা চলে যাচ্ছি হালিশহরে। সকলের কাছে দোয়া চেয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। দোয়া করবেন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।